দেখে আসো, দেখে আসো।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে 10টার মতো। একটু বেরোবো, শপিং করতে বেরোবো, কারণ সামনে বিয়ে বাড়ি আছে, তো অনেক কিছু কেনারও ইচ্ছে আছে। তো শাড়ি কিনতে যাচ্ছি আজ মেনলি। তো এত গরমে তো পুরো রেডি হয়ে নিয়েছি, তো এরপর বেরোবো। আর শপিং করে এসে অনেক কিছু কাজ আছে, আজকে পুজো দিতে যাব, সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর আজকে অনেকগুলো আমার ইচ্ছেও পূরণ হয়েছে, সেগুলোও তোমাদের কাছে শেয়ার করব। তো সব কী ইচ্ছে কী স্বপ্ন পূরণ হলো সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো এখন আপাতত আমি বেরোই, আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গিয়েছে, আরও আমাকে তাড়া দিচ্ছে যে চলো দেরি হয়ে যাবে। তো চলো এখনকার মতো, আর তো তোমরা কন্টিনিউ করো ভিডিওটা, I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো।
তোমাদেরকে তো প্রথমেই বললাম যে একটা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে অনেক কিছু প্ল্যান আছে, কি করব না করব সেগুলো সবই তোমাদের কাছে শেয়ার করব। তার জন্য আজ বেরিয়ে পড়েছি আমার কিছু শাড়ি আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় কিনতে। তো প্রথমে ভেবেছিলাম যে ওড়নাটা সাইডেই নিয়ে যাব, কিন্তু রাস্তায় বের হয়ে না এত মুখে রোদ লাগছিল যে ঘোমটা টাইপের ওড়না নিতে বাধ্যই হয়েছিলাম। তোমরা হয়তো ভাবছো যে এত কিছু কেনাকাটার কী আছে বা কার বিয়ে, সবটাই তোমাদের কাছে বলবো। তার জন্য একটু তোমাদেরকে সময় দিতে হবে আমাকে, আর আমার ভিডিওগুলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই হয়তো তোমরা বুঝতে পারবে। এদিকে দেখো বেরিয়ে পড়েছি, আর কখনো রোদ উঠছে আর কখনো মেঘলা হয়ে যাচ্ছে। প্রচণ্ড ভয় লাগছিল, কারণ বাইকে করে যাচ্ছি, কোথাও বৃষ্টি হলে আবার কোথাও দাঁড়াতে হবে, আর এদিকে সময় একদমই ছিল না। আর এদিকে দোকানে চলে এসেছি, আমরা এসেছিলাম প্রিয় গোপালে। তো এসেই তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবি দেখছিলাম, এই একটা পাঞ্জাবি দেখছিলাম যেটা আমার খুব ভালো লাগছিল। তো তোমাদের দাদাভাই একদম সাদা রঙটা নিতে চাচ্ছিল না, আর আমিও একটা শাড়ি নিয়েছি, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো কিন্তু পরে।
এখান থেকে তো আমি আমার পছন্দ মতো একটা শাড়ি নিয়েছি। শাড়িটা হলো কাতান বেনারসি। আর তোমাদের দাদাভাইয়ের এখান থেকে একটাও পছন্দ হয়নি পাঞ্জাবি, তো তাই না আদি মোহিনী মোহনে চলে এসেছি। এখান থেকে এই পাঞ্জাবিটা দেখছিলাম, আর এই পাঞ্জাবিটা তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছিল, তো তাই ও ট্রায়াল দিয়ে দেখছিল। আর এখান থেকে আমি একটা শাড়িও নিয়েছি। আমার তো দুদিনেরই হয়ে গিয়েছে শাড়ি কেনা, কিন্তু তোমাদের দাদাভাইয়ের এখনও হয়নি, একটা হয়েছে। আর প্রচণ্ড খিদেও পাচ্ছিল, তো তাই না খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর যেহেতু আজ আমাদের নিরামিষই, আমরা পুজো দিতে যাব, তাই আজকে নিরামিষই খাবার খাবো। আর হ্যাঁ, তোমরা হয়তো জায়গাটা দেখে বুঝতেই পারছো যে আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি এসেছি তমলুকে, আর এটা হলো মা বর্গভীমার মন্দির। এখানে প্রতিদিন অনেক মানুষ পুজো দিতে আসে, আর আমাদেরও এবারে পুজো দিতে আসার ইচ্ছে আছে এবারে ছুটিতে। আগে তো অনেকবারই এসেছি, কিন্তু এবারে আসার ইচ্ছে আছে, দেখা যাক কী হয়। তো এরই মধ্যে চলে এসেছি একটা খাবারের হোটেলে। এখানে অনেক নিরামিষই দোকান আছে, তো তারই মধ্যে একটাতে এসেছিলাম। খাওয়া দাওয়া করে আবার কেনাকাটার জন্য বেরিয়ে পড়েছি। তো মেনলি তোমাদের দাদাভাইয়েরই জামা কাপড় কিনবো, যেহেতু তোমাদের দাদাভাইয়ের একটা জামা হয়েছে, তো আর একটা তো কিনতে হবে। তাই আমি ওকে বলছিলাম যে একটা ব্লেজার নেওয়ার কথা, কিন্তু ও একদমই নিতে চাচ্ছিল না। কারণ ও একটাই কথা বারবার বলছিল যে অনেক বন্ধুরা একসাথে থাকলে তাহলে হয়তো নিত, কিন্তু একা একা ব্লেজার পরে ও একদমই যেতে চাচ্ছিল না। তো তোমরাই বলো, ওকে ব্লেজার পরে আরও কত সুন্দর লাগছে না ফর্মাল ড্রেসের থেকে। তো ও ব্লেজার নেয়নি, ও একটা ফর্মাল ড্রেস নিয়েছে। এই দেখো, এই ব্লেজারটা তো আমার খুব ভাল লাগছিল, ওকে নেওয়ার কথা বলছিলাম, কিন্তু ও একদম নিতে চাচ্ছিল না, কারণ অনেকটা বাজেটেরও এটা। তো যাই হোক, ও নেয়নি। তো তারপর দোকানে চলে এসেছি, আর প্রিয়গোপাল বিষয়ীতেই এসেছি, কারণ আমি যে শাড়িটা কিনেছি, আমি আর আমার মায়ের জন্য একটা শাড়ি কিনেছি, সেই দুটো শাড়ি এখানে রেখে দিয়ে গিয়েছিলাম, তো যাওয়ার পথে নিয়ে নেব। এদিকে অনেক কিছু কেনাকাটা হয়ে গিয়েছে, তো এরপর বাড়ি যাব। আমি রোডের একধারে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই গিয়েছিল আনতে শাড়িগুলো, তো দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আসছে।
কোথায় গেল? দেখে আসো, দেখে আসো।
এদিকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আবারও রেডি হয়ে নিয়েছি, কারণ পুজো দিতে যাব তোমাদেরকে যে বলেছিলাম। বাড়ি এসে একটু রেস্ট করার সময়ই হয়নি, আর একটু শোবো যে তারও টাইম হয়নি। তো এসেই স্নান করে রেডি হয়ে নিয়েছি, আর প্রচণ্ড ক্লান্ত ফিল হচ্ছিলো নিজেকে, তো একদম যেতে ইচ্ছে করছিল না, কিন্তু যেতে তো হবেই। তো তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, আর ওদিকেও দেরি হচ্ছিলো, তো মাও যাবে, আর মা ওয়েট করছিল, মন্দিরে চলে গিয়েছিল ওরা, তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম তাই।
আজ আমি পুজোটা দিতে যাচ্ছি মেনলি তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো অনেক দিন ধরেই মানে ইচ্ছে ছিল যে ওর নামে পুজো দেওয়ার, কারণ আমি একটা মানসিকই বলতে পারো করেছিলাম। তো তোমাদের দাদাভাই যেহেতু ছিল না অনেক দিন ধরে, তো যখন এসেছিলো তখন তো কম দিনের ছুটিতে এসেছিলো, তো তখন আর যাওয়া হয়নি। পুজো তো যখন খুশি দেওয়া যায়, কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের নামে একটা ছোট্ট করে মানসিক করেছিলাম। ছোট্ট হয়তো নয়, এটা আমার কাছে অনেকখানি। তো তোমরা হয়তো জানতে চাইছো কিসের জন্য আমি মানসিক করেছিলাম, তো তোমাদেরকে বলি। জানো তো, মানুষ যখন বিপদে পড়ে ভগবানের কথাই সর্বপ্রথম মনে হয়। তো সেই বিপদ থেকে একমাত্র ভগবানই পারে বার করতে। সেরকমই আমারও জীবনে এরকম একটা পরিস্থিতি এসেছিলো, সব কিছু এলোমেলো মনে হচ্ছিলো, কী করব না করব কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না। তো সেই সময় ভগবানই একমাত্র আমায় পথ দেখিয়েছিল, তো মনকে শান্তও করেছিল বলতে পারো। তো তাই ভগবানের কাছে ছুটে আসা। আর এদিকে দেখো আমরা চলেও এসেছি মন্দিরে। তো এখানে বাতাসা দেওয়া হয়। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি 5 কেজি বাতাসা মানসিক করেছিলাম, তো সেটাই পুজো দেওয়া হচ্ছে। তো তারপর ছড়ানো হবে, মানে ওই হরিলুট বলে তো আমাদের এখানে, তো সেটাই হবে, তাই পুজো দিচ্ছিল। আর এদিকে দেখো হরিলুটের জন্য ও বাতাসা তোমাদের দাদাভাইয়ের মাথায় রেখেছে, তো তারপর ছড়ানো হবে। মন্দিরে এসে পুজো দিতে পেরে কী যে শান্তি লাগছিল তোমাদেরকে কী বলবো। আর তোমাদের দাদা ভাইকে নিয়ে এসে পুজো দিতে পেরেছি, সেটা তো আরও আনন্দের কথা। তো তোমাদের দাদাভাই তো সবসময় থাকে না, আর পুজোটা হয় মেনলি পূর্ণিমাতে। পুজোটা দিতে পেরে যে মনটা কতটা শান্তি লাগছে, যেন মনে হচ্ছে অনেক দিনের আশা একটা পূর্ণ হলো। আর তোমরা হয়তো খেয়াল করতে পারো আমি আগেও এই মন্দিরে অনেকবার পুজো দিতে এসেছি, আর সেটাও তোমাদেরকে ব্লগ হিসাবে আমি শেয়ারও করেছি ভিডিওতে, তোমরা চাইলে দেখতে পারো আমার ইউটিউব চ্যানেলে। এদিকে তো তোমাদের দাদাভাইয়ের নামে দেওয়া বাতাসা ছড়ানো হয়ে গিয়েছে, তো তারপর আমার নামে আর আমার ভাইয়ের নামে বাতাসা ছড়ানো হবে। তো মা আমাদের নামে পুজো দেবে বলেছিল মন্দিরে। তো তোমরা হয়তো অনেকে জানো কি না জানি না, আমি অনেকটা অসুস্থ ছিলাম, তো 7-8 দিনের মতো আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম। তো অনেক বড় একটা অসুখ থেকে আমি বেরিয়ে এসেছি, তো সেটা হয়তো ভগবানেরই কৃপা। খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল আমার।
তো সেখান থেকে বেরিয়ে আসা সত্যি খুব কষ্টের ছিল সেই মুহূর্তগুলো। সেই দিনগুলোর কথা মনে পড়লে এখনও হাত পা ঠান্ডা হয়ে আসে। তো 7-8 দিন আমার কোনো খাওয়া দাওয়া ছিল না, আমি স্যালাইনের ওপরেই আমার সব কিছু ছিল। আর যে মেয়েটা ইঞ্জেকশন নিতে ভয় পেত, সেই মেয়েটাকে 7-8 দিন প্রচুর ইঞ্জেকশন দেওয়া হয়েছিল। তো আমি লিটারেলি কান্নাকাটি করতাম, আমি ওকে বলতাম যে আমি বাড়ি যাব, এখানে আমার একদম থাকতে আর ইচ্ছে করছে না। তো আমার অবস্থা দেখে তোমাদের দাদাভাইয়েরও খুব খারাপ লেগেছিলো, আমি বুঝতে পারতাম। তো এমন একটা সিচুয়েশান হয়েছিল যে আমার বাবার বাড়ি থেকে বা আমার বাড়ি থেকে কেউ আসতে পারেনি, এমন একটা সিচুয়েশান, বাড়িতেও প্রবলেম। তো সেই সময়টা একা একা কীভাবে কাটিয়েছি শুধুমাত্র আমিই জানি। তো সেখান থেকে বেরিয়ে এসেছি, অনেকগুলো দিন হয়ে গিয়েছে, এখন আমি অনেকটা ভালো আছি, সুস্থ আছি। যাই হোক চলো, এদিকে হরিলুট হয়েও গিয়েছে। আর তারপর আমরা মন্দির থেকে চলে আসছিলাম, চলে এসে ভেলপুরি খাবো। তো এটা আমার কাকুর ছেলে, এদিকে ভেলপুরি নিয়ে দাঁড়িয়ে পড়েছি, সবাই মিলে ভেলপুরি খাবো। তো তারপর ফুচকাও খেয়েছিলাম, সেগুলো আর ক্যাপচার করা হয়নি। আর এদিকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটা জিনিস দেখে তো আমি খুব খুশি হয়েছিলাম, তো আমি আগে থেকেই জানতাম। আর এটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে এটা রিং লাইট, অনেক শখের একটা জিনিস আমার। তো অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু আজ ফাইনালি কিনে নিয়েছি। আর এদিকে বাড়িও চলে এসেছি। বাড়ি এসে আবার আর একটা সারপ্রাইজ। তো আমরা যখন বাড়ি ছিলাম না তখন এটা এসেছে, মানে পার্সেল করে দিয়েছিল। তো তোমাদের দাদাভাই এটা অর্ডার করেছিল, এটা অনেক দূর থেকে এসেছে। আর এরকম চূড়া পরার ইচ্ছে আমার অনেক দিনের ছিল, সেই ইচ্ছেটাও তোমাদের দাদাভাই পূরণ করেছে। আজ তো আমি বড্ড খুশি, আমার এতগুলো ইচ্ছে পূরণ হয়েছে যে।